আচ্ছা একটা কথা বলো, তোমাকে যে আমি স্যালারির টাকাটা দিয়েছিলাম তুমি গুনে রাখোনি?
গুনে তো রাখিনি, কিন্তু হয়েছে কি?
আরে দশ হাজার টাকা কম রয়েছে।
দশ হাজার টাকা কম? কি বলছো? তুমি কাল গুনে রাখোনি?
আমি তো তোমাকে গুনেই দিয়েছিলাম।
তাহলে এতগুলো টাকা হলোটা কি?
আচ্ছা যাই হোক, শোনো, তুমি এই পাঁচশো টাকাটা রাখো, বোন তো বাড়ি চলে যাচ্ছে, তুমি ওর হাতে দিয়ে দিও।
ঠিক আছে।
হ্যাঁ
দাদা, আমি রেডি হয়ে গেছি।
তুই এসে গেছিস? আচ্ছা শোন না, আমি তো অফিস যাচ্ছি, তোকে যাওয়ার সময় ছেড়ে দেবো। হুম।
বৌদি, কিছু হয়েছে?
না না, কিছু হয়নি। ওই কাল তো দাদা বেতন পেয়েছিল, ওখান থেকে দশ হাজার টাকা কম রয়েছে।
দশ হাজার টাকা কম?
ও ছাড়, ও পেয়ে যাবে। এই নে, এই টাকাটা তুই রাখ।
আরে না না বৌদি, আমার এটা লাগবে না, এটা তুমি রাখো।
না, তুই রাখ। হতে পারে আমাদের সম্পর্কটা একটা ননদ বৌদির, কিন্তু আমি তোকে সবসময় আমার ছোট বোন ভেবে এসেছি, সেইভাবে নিয়ে নে।
বৌমা,
হ্যাঁ মা।
বলছি গ্যাসে না দুধ বসানো আছে, একটু যাও তো।
হ্যাঁ ঠিক আছে।
এই এই টাকাটা রাখ,
এটা কি মা?
দশ হাজার টাকা আছে, তোর কাজে লাগবে।